দেশের নানা অঞ্চলে বন্যা পরিস্থিতির মারাত্মক অবনতি হওয়ায় বন্যার্তদের সহায়তায় বিভিন্ন শ্রেণীর মানুষ এগিয়ে আসছেন। তাদের মধ্যে শোবিজ অঙ্গনের তারকারাও রয়েছেন। তারা নিজেদের সামর্থ্য অনুযায়ী বন্যা কবলিতদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। তবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে অনেকে কটু কথাও শুনছেন। বিশেষ করে যারা বিগত সময়ে আওয়ামী লীগ সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে অংশ নিয়েছেন, তাদের হয়ে কাজ করেছেন, সেসব তারকারা তোপের মুখে পড়ছেন। চিত্রনায়িকা Apu বিশ্বাসের সাথেও এমন কিছু ঘটনাই চোখে পড়েছে, যেখানে বন্যার্তদের সহযোগিতায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েও কটু কথা শুনতে হয়েছে এই নায়িকাকে। সম্প্রতি ফেসবুকে এক ভিডিও পোস্ট করে অপু জানান, বন্যার্তদের আর্থিক সহযোগিতা করছেন তিনি। এই নায়িকা জানান, দেশে আকস্মিক বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটি উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লাখ লাখ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলোর আর্তনাদ দেখলে মন চায় ছুটে যাই তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াবী মুখগুলো দেখলে বুকটা ছটফট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এসব ছোট্ট বাচ্চাদের মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। এই স্ট্যাটাসের পরে ভক্তদের রোষানলে পড়েন অপু। একজন লেখেন, ছোট্ট জয়কে রেখে সারা দেশে ফিতা কাটতে পারেন আর বন্যার্তদের কাছে যেতে পারেন না, এসব ভণ্ডামি ছাড়েন। অপর একজন প্রশ্ন ছুড়ে লিখেছেন, আপার সাথে ছবিগুলো কেন সরালেন? কেউ লিখেছেন, দান করছেন সেজন্য ধন্যবাদ, কিন্তু যে বাটপারি করেছেন সেগুলো মানুষ মনে রাখবে। কেউ কেউ আবার শেখ হাসিনার দোসর বলে যেমন তকমা দিচ্ছেন এই নায়িকাকে। অধিকাংশই আওয়ামী লীগ সরকারের সাথে তার সম্পর্ক। বিভিন্ন সময় দলটির হয়ে প্রচারণা মনোনয়ন প্রত্যাশার প্রসঙ্গে টেনে এনেছেন। বিশেষ করে ছাত্রদের আন্দোলনে তার ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন।